বিক্রমপুরের বিখ্যাত বউয়ার কথা তো সবাই কম বেশি জানে। আজকে এমন এক রেসিপি শেয়ার করব, এটা খেলে মনে হবে দাদি নানির খাঁটি স্বাদ আবারও ফিরে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Daily Drift. আমার লাস্ট খিচুড়ি রেসিপিটা তোমরা সবাই খুব পছন্দ করেছো, তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বিক্রমপুরের কিংবদন্তি খাবার বউয়া, যাকে আবার অনেকে বউ ভাত বলে চেনে। একবার খেলেই মনে হবে এটাই বাংলার ঘরের আসল স্বাদ। চলো তাহলে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করা যাক। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি খুদের চাল, তারপর বেশি করে দিয়ে দিলাম ডাল। দুইটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন তিনটা একসাথে ভালো করে ধুয়ে নেব। এখন দিয়ে দিব লবণ, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল আর গোটা কয়েকটা কাঁচামরিচ। তারপর সব একসাথে মাখলাম, যেন চাল ডালের একটা সুন্দর মাখামাখি হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। সাবধান, পানির কোয়ান্টিটিটা যেন পারফেক্ট হয়। এখন ঢেকে রাইস কুকারে বসিয়ে দিব। কিছুক্ষণের মধ্যেই বউয়া রেডি হয়ে যাবে। বউয়ার আসল মজা হচ্ছে চাল ডাল একসাথে সিদ্ধ হলে যে ঘরোয়া গন্ধ বের হয়, আহা! বলক আসার পর চাল ডাল আস্তে আস্তে ফুলে উঠবে আর পুরো বাড়ি ভরবে বিক্রমপুরের সেই পুরনো দিনের গন্ধে। দেখো কেমন নরম, হালকা ভেঙে আসা, একদম মাখামাখি। এই টেক্সচারটাই আসল বউয়ার style.
A few moments later.
তাহলে এই ছিল বিক্রমপুরের বিখ্যাত বউয়া। এটা খেতে যেমন মজার, ঠিক তেমনই ঘরের উষ্ণতার একটা আলাদা অনুভূতি এনে দেয়। আজকের জন্য এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।